ত্রিপুরা রাবার শ্রমিক ইউনিয়নের রাজ্য সম্মেলন আগামী জুন মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে সারা রাজ্যের মহকুমাগুলির মধ্যে আমাদের কনভেনশন বা সম্মেলনের মধ্য দিয়ে মহকুমা ভিত্তিক কমিটিগুলি আমরা পুনর্গঠনের কাজ শুরু করেছি। তার মধ্যে এটা তৃতীয় একটা মহকুমার কনভেনশন বা সম্মেলনের মধ্যে আমরা মিলিত হয়েছি সাবরুমে। এটার মধ্যে দিয়েই রাবার শ্রমিকদের আজকে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে শ্রমিকরা আজকে কাজ থেকে ছাঁটাই হচ্ছেন, নিয়মিত তারা কাজ পাচ্ছেন না, টেপাররা নিয়মিত তাদের টেপিংয়ের মজুরি পাচ্ছেন না, রাবার শ্রমিকদের মজুরি বৃদ্ধি হচ্ছে না। এটার জন্য আমরা এক দীর্ঘদিন ধরে লড়াই করছি। সেই লড়াইয়ের ফলশ্রুতি হিসেবে আমরা দেখতে পেলাম গত 1 এপ্রিল থেকে বিশেষ করে টিএফডিপিসির অন্তর্গত বাগানগুলিতে নতুনভাবে মজুরি বৃদ্ধি করেছেন টেপারদের।